google drive ব্যবহারকারীদের জন্য সুখবর, এখন থেকে আরও সহজে ও দ্রুত ভিডিও সম্পাদনা করা যাবে ড্রাইভ থেকেই। সম্প্রতি গুগল তাদের ওয়ার্কস্পেস ব্যবহারকারীদের জন্য নতুন একটি ভিডিও এডিটিং শর্টকাট চালু করেছে, যার মাধ্যমে ভিডিও আলাদাভাবে ওপেন না করেও সরাসরি গুগল ভিডসে সম্পাদনা করা যাবে। গুগলের ঘোষণায় জানানো হয়, ড্রাইভে থাকা কোনো ভিডিও প্রিভিউ করার সময় উপরের ডান কোণে একটি ওপেন বটন দেখা যাবে, যেখানে ক্লিক করলেই ভিডিওটি স্বয়ংক্রিয়ভাবে গুগল ভিডসে ওপেন হবে। এরপর ব্যবহারকারীরা চাইলে ভিডিও কাটাছেড়া, লেখাযোগ, মিউজিক সংযোজন সহ সহজ কিছু এডিট করতে পারবেন। এই শর্টকাট ফিচারটি স্বয়ংক্রিয়ভাবে সক্রিয় বা এনেবল্ড বাই ডিফল্ট থাকবে। তবে যেসব প্রতিষ্ঠান গুগল ওয়ার্কস্পেস ব্যবহার করে, তাদের অ্যাডমিন চাইলে এই ফিচারটি বন্ধ করার সুযোগ পাবেন। গুগল জানিয়েছে, 21 আগস্ট থেকে নতুন এই সুবিধা চালু হয়েছে। তবে সবার জন্য ফিচারটি পৌঁছাতে 2 সপ্তাহের বেশি সময় লাগতে পারে। গুগল ড্রাইভে ভিডিও ব্যবহারের অভিজ্ঞতা উন্নত করতে চলতি বছরই একাধিক আপডেট এনেছে গুগল। এর আগে 2024 সালের অক্টোবর মাসে নতুন ভিডিও প্লেয়ার চালু করা হয় এবং 2025 সালের মে মাসে যুক্ত হয় জেমিনি এআই সুবিধা, যা ড্রাইভে থাকা ভিডিওর সংক্ষিপ্ত সার তৈরি করতে পারে। নতুন এই শর্টকাট ফিচারটি মূলত ভিডিও এডিটিংকে আরও দ্রুত, সহজ এবং সময় সাপেক্ষ করেছে।